মরণের কোনো গ্যারান্টি নাই। ওই কবর দেশে আমাদেরকে যাইতে হবে কি হবে না? ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে। কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। কবর ঘরের খবর নিছেন কিনা?
খবর নিছেন কিনা?
কবর ঘরের খবর নিছেন?
কবর ঘরের খবর নিছেন?
কবর ঘরের খবর তো নেন নাই।
কবর ঘরের খবর তো নেন নাই।
এই যে কত পোশাক পরে আমরা এখানে বসে আছি, এই যে কবরস্থানে শুয়ে আছে, অনেকের বাবা মা শুয়ে আছে, আছে কোনো পোশাক তাদের গায়ে?
এই যে কত পোশাক পরে আমরা এখানে বসে আছি, এই যে কবরস্থানে শুয়ে আছে, অনেকের বাবা মা শুয়ে আছে, আছে কোনো পোশাক তাদের গায়ে?
আছে কোনো পোশাক?
আছে কোনো পোশাক?
কোনো পোশাক নাই। এই ঘরের খবর তো রাখেন নাই।
কোনো পোশাক নেই। এই ঘরের খবর তো রাখেন নাই।
এই ঘরের খবর যদি রাখতেন, হায়াতের এই জিন্দিগিটা এইভাবে চালাইতেন না।
এই ঘরের খবর যদি রাখতেন, হায়াতের এই জিন্দেগিটা এইভাবে চালাইতেন না, হায়াতের এই জিন্দেগিটাকে আপনি এইভাবে হেলায় খেলায় শেষ করে দিতেন না।
হায়াতের এই জিন্দিগিটাকে আপনি এইভাবে হেলায় খেলায় শেষ করে দিতেন না। আল্লাহ রসুল তো আল্লাহ তাআলা কোরআনে বলে, যে ব্যক্তি মন চাহি জিন্দিগি গঠন করবে, নিজের মন যেইভাবে চায় সেইভাবে যে বান্দা চলাফেরা করবে, তাকে আমি আল্লাহ তাআলা কয়েকটা বিপদ দিব।
আল্লাহ রসুল তো আল্লাহ তাআলা কোরআনে বলে, যে ব্যক্তি মন চাহি জিন্দেগি গঠন করবে, নিজের মন যেইভাবে চায় সেইভাবে যে বান্দা চলাফেরা করবে, তাকে আমি আল্লাহ তাআলা কয়েকটা বিপদ দিব।
এর মধ্যে একটা বিপদ হচ্ছে আমি আল্লাহ তাআলা তাকে সঠিক পথ থেকে দূরে সরাই দিব।
এর মধ্যে একটা বিপদ হচ্ছে আমি আল্লাহ তাআলা তাকে সঠিক পথ থেকে দূরে সরাই দিব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা যদি সঠিক পথ থেকে দূরে সরায় দেয়, উপায় আছে?
আল্লাহ তাআলা যদি সঠিক পথ থেকে দূরে সরায় দেয়, উপায় আছে?
উপায় আছে?
উপায় আছে?
উপায় নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার কানের মধ্যে চোখের মধ্যে পর্দা ফালাই দিবে।
উপায় নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার কানের মধ্যে চোখের মধ্যে পর্দা ফালাই দিবে।
হক কথা ভালো লাগবে না, হক কথা শুনতে মন চাইবে না, ভালো কথা শুনলেও মানার জন্য তার দিল প্রস্তুত থাকবে না।
হক কথা ভালো লাগবে না, হক কথা শুনতে মন চাইবে না, ভালো কথা শুনলেও মানার জন্য তার দিল প্রস্তুত থাকবে না।
কেন হবে এটা?
কেন হবে এটা?
যখন আপনি আপনার মন চাহি জিন্দিগি চালাইতেই থাকবেন, চালাইতেই থাকবেন, আপনার মন চাইতেছে আপনি নামাজ পড়তেছেন না, বাস নামাজ ছাইড়া দিতেছেন।
যখন আপনি আপনার মন চাই জিন্দেগি চালাইতেই থাকবেন, চালাইতেই থাকবেন, আপনার মন চাইতেছে আপনি নামাজ পড়তেছেন না, বাস নামাজ ছেড়ে দিতেছেন।
আপনার মন চাইতেছে আপনি ওই চায়ের দোকানে বসে বসে বেহুদা গল্প গুজব আড্ডায় মানুষের গীবত সমালোচনা করে করে আপনি সময় কাটাই দিতেছেন, মন চাইতেছে আপনি কাটাই দিতেছেন।
আপনার মন চাইতেছে আপনি চায়ের দোকানে বসে বসে বেহুদা গল্প গুজব আড্ডায় মানুষের গীবত সমালোচনা করে করে আপনি সময় কাটাই দিতেছেন, মন চাইতেছে আপনি কাটাই দিতেছেন।
এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আপনার কানের মধ্যে, চোখের মধ্যে, কলবের মধ্যে একদম সিল মাইরা দিবে, ভুলেও নামাজের কথা আর মনে হবে না।
এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আপনার কানের মধ্যে, চোখের মধ্যে, কলবের মধ্যে সিল মাইরা দিবে, ভুলেও নামাজের কথা আর মনে হবে না।
আরে আজান তো হইতেছে, চল না নামাজে যাই, এই কথাটা আর মনে পড়বে না।
আরে আজান তো হইতেছে, চল না নামাজে যাই, এই কথাটা আর মনে পড়বে না।
এরা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নির্বোধ বোকা।
এরা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নির্বোধ বোকা।
রাসূল হাদিসের মধ্যে বলে, قال النبي صلى الله عليه وآله وسلم
রাসূল হাদিসের মধ্যে বলে, قال النبي صلى الله عليه وآله وسلم
আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পয়গম্বর আরবি জানায় দেয়, দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত ব্যক্তি হলো চূড়ান্ত পর্যায়ের জ্ঞানী এবং বুদ্ধিমান। চূড়ান্ত পর্যায়ের জ্ঞানীকে রসুল জানায় দেয়, আমিলা লিমা বাদাল মাউত, যেই বান্দা মৃত্যুর কথা স্মরণ কইরা, মৃত্যুর চিন্তা কইরা, পরকালের চিন্তা কইরা, কবরের চিন্তা কইরা, বান্দা নেক আমলের মাথাকে আরো বাড়াই দিবে, বাড়াই দিবে, নেক আমলের মাত্রা আরো বাড়াই দিবে, নেক আমল বেশি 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 করে করবে। নবী আমার এই হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার উম্মতের দল, সবচাইতে বোকা এবং নির্বোধ ব্যক্তিকে তোমরা কি জানোনি? নবী আমার জানায় দেয়, ওই ব্যক্তি হলো সবচাইতে বোকা এবং নির্বোধ, যেই ব্যক্তি মন চাহি জিন্দেগি দুনিয়াতে গঠন করবে। বোকাকে মন যেইভাবে চায় সেইভাবেই তার জীবনটা চালায়।
বোকাকে মন যেইভাবে চায় সেইভাবেই তার জীবনটা চালায়।
মন চায় নামাজ পড়ে না, মন চায় গীবত করে, মন চায় মিথ্যা বলে, বাস বলতেছে, করতেছে করতেছে।
মন চায় নামাজ পড়ে না, মন চায় গীবত করে, মন চায় মিথ্যা বলে, বাস বলতেছে, করতেছে করতেছে।
রসুলের ভাষ্য অনুযায়ী এরা হলো চূড়ান্ত পর্যায়ের বোকা, এদের মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই।
রসুলের ভাষ্য অনুযায়ী এরা হলো চূড়ান্ত পর্যায়ের বোকা, এদের মতো বোকা দুনিয়াতে আর কেউ।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আলহামদুলিল্লাহ। বালুয়াকান্দি কবরবাসীর মাগফিরাত কামনায় গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এসে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করলেন, সেই মহামনিবের নিকট শুকরিয়া তান দিলকে উজাড় করে বলি আলহামদুলিল্লাহ।
তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
মোহতারাম হাজরিন, শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই?
মুহতারাম হাজরিন, শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই?
মুখ দিয়া যে আমরা আলহামদুলিল্লাহ বলবো বলি, এতে লাভ আছে না নাই?
মুখ দিয়া যে আমরা আলহামদুলিল্লাহ বলবো বলি, এতে লাভ আছে না নাই?
শুকরিয়া আদায় করলে কি লাভ?
শুকরিয়া আদায় করলে কি লাভ?
قال رسول الله صلى الله عليه وآله وسلم
قال رسول الله صلى الله عليه وآله وسلم
أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء।
أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার উম্মতের দল,
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার উম্মতের দল,
তোমরা আমি নবীর পক্ষ থেকে ঘোষণা তোমরা শুনিয়া লাও।
তোমরা আমি নবীর পক্ষ থেকে ঘোষণা তোমরা শুনিয়া লও।
পয়গম্বর আরবি বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, হাসরের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় বান্দা কারা হবে, নৈকট্য কারা পাবে?
পয়গম্বর আরবি বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, হাসরের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় বান্দা কারা হবে, নৈকট্য কারা হবে?
পয়গম্বর আমার জানায় দেয়, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দাররা, যেই সমস্ত উম্মত, যেই সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে সুখে দুঃখে সব সময় আলহামদুলিল্লাহ বলবি।
পয়গম্বর আমার জানায় দেয়, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস যেই সমস্ত উম্মত, যেই সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে সুখে দুঃখে সব সময় আলহামদুলিল্লাহ বলবে।
হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে সবচাইতে নিকটে স্থান দিয়া দিবেন, যেই সমস্ত বান্দারা সুখে দুঃখে সর্বাবস্থায় বলবে আলহামদুলিল্লাহ। সুখে থাকলেও বলবে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলে বলবেও বান্দা আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছে বলবে আলহামদুলিল্লাহ, বান্দা যেই হালাতে আছে সেই অবস্থাতেই বলবে আলহামদুলিল্লাহ। আমাদেরকে সুখ যিনি দেয় তিনি কে? দুঃখ যিনি দেয় তিনি কে? সুখ এবং দুঃখ উভয়টা দেওয়ার মালিক আমার আল্লাহ। দুঃখে পইরা যদি আমি আমার আল্লাহকে ডাক দে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার দিকে দয়ার নজর দিয়া তাকাইয়া ওই বান্দার দুঃখকে দূর করিয়া আমার আল্লাহ ওই বান্দার দুঃখকে সুখে পরিণত কইরা দিবে। ঠিক কি না? এজন্য শুকর আদায় করার মধ্যে লাভ আছে না নাই? এই কঠিন মুসিবতের সময় কিয়ামতের ময়দানে বান্দা সবাই পেরেশান থাকবে, এমত অবস্থায় আল্লাহ তাআলা তার সবচাইতে কাছে যাকে স্থান দিবে, সর্বপ্রথম যাকে ডাকবে, ওই বান্দা যারা নাকি দুনিয়াতে সাররা ইওয়াদ্দাররা দুঃখে সুখে বলবে আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম যাকে ডাকবে ওই বান্দা যারা নাকি দুনিয়াতে সাররা দুঃখে সুখে বলবে আলহামদুলিল্লাহ।
আর আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যেই সকল মানুষেরা সুখে থাকলে বাস আল্লাহকে তো ডাকে না, যদি একটু দুঃখে পইরা যায় তখন আল্লাহকেও ডাকে না, কিন্তু উল্টা সিরিকি কথাবার্তা বলে।
আর আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, যেই সকল মানুষেরা সুখে থাকলে বাস আল্লাহকে তো ডাকে না, যদি একটু দুঃখে পইরা যায় তখন আল্লাহকেও ডাকে না, উল্টা শিরিকি কথাবার্তা বলে।
কি বলে বান্দারা?
কি বলে বান্দারা?
বলে আল্লাহ কি শুধু আমারই দেখলো?
বলে আল্লাহ কি শুধু আমারই দেখ, বলে কি বলে না?
বলে কি বলে না? আল্লাহ কি শুধু আমারই পাইলো, আর কাউরে কি আল্লাহ দেখে না?
আল্লাহ কি শুধু আমারই পাইলো, আর কাউরে কি আল্লাহ দেখে না?
আল্লাহ কি আমার ছেলেদেরকেই পাইলো, আর কাউরে পাইলো না?
আল্লাহ কি আমার ছেলেদেরকেই পাইলো, আর কাউরে পাইলো না?
এই কথা বলে কি বলে না?
এই কথা বলে কি বলে না?
এই সিরিকি কথাবার্তা আমরা বলে, আমাদের সমাজের মানুষগুলা বলে।
এই শিরকি কথাবার্তা আমরা বলে, আমাদের সমাজের মানুষগুলা বলে।
অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে, বান্দা যখন বিপদে পড়বে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে।
অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, বান্দা যখন বিপদে পড়বে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে,
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে আমার বান্দারা, যদি তোমরা কোনো সময় বিপদের মধ্যে পড়ে যাও, যদি কখনো তোমরা বিপদের মধ্যে পড়ে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে ফর্মুলা আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিলাম। হে আমার গোলাম, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। কিসের মাধ্যমে তোমরা সাহায্য চাইবা? বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার হচ্ছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা। হে আমার গোলাম, তুমি যদি বিপদে পড়া আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও। তুমি নামাজে দাঁড়াইয়া যখন বলবা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, এইভাবে যখন ইয়াকা নাবুদু, আয় আল্লাহ আমি আপনার গোলামি করে ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, হে দয়ার আল্লাহ আপনি আমাকে দয়া মায়রা করে বানাইছেন, আপনি আমাকে কোন ফায়া কোন বইলা বানান নাই, আপনি আমাকে কুদরতি হাত দ্বারা বানাইছেন। ও দয়ার আল্লাহ, বিপদ সামনে হাজির, আপনি সারা বিপদ দূর করার কেউ নাই রে আল্লাহ। আয় আল্লাহ আপনার কাছে আমি ভিক্ষা চাই, মেহরবানি কইরা আমার বিপদটা আপনি দূর কইরা দেন। এইভাবে নামাজের মাধ্যমে যখন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আমার আল্লাহ জানায় দেয়, গোলাম আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, যদি তুমি ধৈর্য ধারণের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমা এবং বিপদ দূর করার সুসংবাদ। বিপদ দূর করনেওয়ালাকে আমার আল্লাহ। আমরা তো বিপদেও আল্লাহকে ডাকতে জানি না, সুখে তো আরো আগেও ডাকি না। সুখে থাকলে তো হইছে আমি একজন কেমন যেন হয়ে গেছি, আর আল্লাহর প্রয়োজন নাই, আমার রাসূলের প্রয়োজন নাই, রসুলের সুন্নতেরও প্রয়োজন নাই, আমি একজন একজন হয়ে গেছি। সমাজের মধ্যে আমাকে বাধা দেওয়ার কেউ নাই, আমি যেভাবে মন চাই সেভাবে চলবো, আমার মন চাহি জিন্দেগি আমি চালাই নিব, চালাই নিব। কিন্তু বিপদের সময় যখন পইরা যায়, ওই বান্দার মাথার মধ্যে আর কোনো হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, কি করবে কি করবে। আমার আল্লাহ বান জানায় দেয়, গোলাম বিপদে পইরা তোমার হুঁশ হারাইলে চলবে না। আমার আল্লাহ বলে, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার গোলাম আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, হে বান্দা তুমি আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাইও না। সুবহানাল্লাহ। এজন্য সব সময় যাকে ডাকবো তিনি কে? বিপদে যাকে ডাকবো তিনি কে? সুখে যাকে ডাকবো তিনি কে? আমার আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, হে আমার গোলাম বিপদে পইরা সারা জীবনভর গুনাহ করতে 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 জীবনটারে ধ্বংস কইরা ফেলছ, জীবনটারে বদবার কইরা ফেলছো, জীবনটাকে একদম বরবাদ তুমি বানায় ফেলছো, একদম নষ্টের দ্বার প্রান্তে তুমি চইলা গেছো।
সারা জীবনভর গুনাহ করতে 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 জীবনটারে ধ্বংস কইরা ফেলছ, জীবনটারে বরবাদ কইরা ফেলছো, জীবনটাকে একদম বরবাদ তুমি বানায় ফেলছো, একদম নষ্টের দ্বার প্রান্তে তুমি চইলা গেছো।
আমার আল্লাহ বলে, গোলাম,
আমার আল্লাহ বলে,
ওই সময় যদি নামাজের মুসল্লা বিছাইয়া দুই রাকাত নফল নামাজ পড়া আমি আল্লাহকে একটা ডাকার মতো ডাক দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব।
ওই সময় যদি নামাজের দুই রাকাত নফল নামাজ পড়া আমি আল্লাহকে একটা ডাকার মতো ডাক দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, সামনে যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, আমরা সবাই জানি দুনিয়াতে আসছি, একদিন ছিলাম না, কিন্তু আজকে আছি, কালকে নাও থাকতে পারি, ঠিক কিনা?
সামনে যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, আমরা সবাই জানি দুনিয়াতে আসছি, একদিন ছিলাম না, কিন্তু আজকে আছি, কালকে নাও থাকতে পারি, ঠিক কিনা?
মরণের কোনো গ্যারান্টি নাই।
মরণের
ওই কবর দেশে আমাদেরকে যাইতে হবে কি হবে না?
ওই কবর দেশে আমাদেরকে যাইতে হবে কি হবে না?
ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে।
ওরে মন রে,
ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নিলি না রে। ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। কবর ঘরের খবর নিছেন কিনা?
খবর নিছেন কিনা?
কবর ঘরের খবর নিছেন?
কবর ঘরের খবর নিছেন?
কবর ঘরের খবর তো নেন নাই।
কবর ঘরের খবর তো নেন নাই।
এই যে কত পোশাক পরে আমরা এখানে বসে আছি, এই যে কবরস্থানে শুয়ে আছে, অনেকের বাবা মা শুয়ে আছে, আছে কোনো পোশাক তাদের গায়ে?
এই যে কত পোশাক পরে আমরা এখানে বসে আছি, এই যে কবরস্থানে শুয়ে আছে, অনেকের বাবা মা শুয়ে আছে, আছে কোনো পোশাক তাদের গায়ে?
আছে কোনো পোশাক?
আছে কোনো পোশাক?
কোনো পোশাক নাই। এই ঘরের খবর তো রাখেন নাই।
কোনো পোশাক নেই। এই ঘরের খবর তো রাখেন নাই।
এই ঘরের খবর যদি রাখতেন, হায়াতের এই জিন্দিগিটা এইভাবে চালাইতেন না, হায়াতের এই জিন্দিগিটাকে আপনি এইভাবে হেলায় খেলায় শেষ করে দিতেন না।
এই ঘরের খবর যদি রাখতেন, হায়াতের এই জিন্দেগিটা এইভাবে চালাইতেন না, হায়াতের এই জিন্দেগিটাকে আপনি এইভাবে হেলায় খেলায় শেষ করে দিতেন না।
আল্লাহ রসুল তো আল্লাহ তাআলা কোরআনে বলে, যে ব্যক্তি মন চাহি জিন্দিগি গঠন করবে, নিজের মন যেইভাবে চায় সেইভাবে যে বান্দা চলাফেরা করবে, তাকে আমি আল্লাহ তাআলা কয়েকটা বিপদ দিব।
আল্লাহ রসুল তো আল্লাহ তাআলা কোরআনে বলে, যে ব্যক্তি মন চাহি জিন্দেগি গঠন করবে, নিজের মন যেইভাবে চায় সেইভাবে যে বান্দা চলাফেরা করবে, তাকে আমি আল্লাহ তাআলা কয়েকটা বিপদ দিব।
এর মধ্যে একটা বিপদ হচ্ছে আমি আল্লাহ তাআলা তাকে সঠিক পথ থেকে দূরে সরাই দিব।
এর মধ্যে একটা বিপদ হচ্ছে আমি আল্লাহ তাআলা তাকে সঠিক পথ থেকে দূরে সরাই দিব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা যদি সঠিক পথ থেকে দূরে সরায় দেয়, উপায় আছে?
আল্লাহ তাআলা যদি সঠিক পথ থেকে দূরে সরায় দেয়, উপায় আছে?
উপায় আছে?
উপায় আছে?
উপায় নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার কানের মধ্যে চোখের মধ্যে পর্দা ফালাই দিবে।
উপায় নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার কানের মধ্যে চোখের মধ্যে পর্দা ফালাই দিবে।
হক কথা ভালো লাগবে না, হক কথা শুনতে মন চাইবে না, ভালো কথা শুনলেও মানার জন্য তার দিল প্রস্তুত থাকবে না।
হক কথা ভালো লাগবে না, হক কথা শুনতে মন চাইবে না, ভালো কথা শুনলেও মানার জন্য তার দিল প্রস্তুত থাকবে না।
কেন হবে এটা?
কেন হবে এটা?
যখন আপনি আপনার মন চাহি জিন্দিগি চালাইতেই থাকবেন, চালাইতেই থাকবেন।
যখন আপনি আপনার মন চাই জিন্দেগি চালাইতেই থাকবেন, চালাইতেই থাকবেন।
আপনার মন চাইতেছে আপনি নামাজ পড়তেছেন না, বাস নামাজ ছাইড়া দিতেছেন।
আপনার মন চাইতেছে আপনি নামাজ পড়তেছেন না, বাস নামাজ ছেড়ে দিতেছেন।
আপনার মন চাইতেছে আপনি এই চায়ের দোকানে বসে বসে বেহুদা গল্প গুজব আড্ডায় মানুষের গীবত সমালোচনা করে করে আপনি সময় কাটাই দিতেছেন, মন চাইতেছে আপনি কাটাই দিতেছেন।
আপনার মন চাইতেছে আপনি চায়ের দোকানে বেহুদা গল্প গুজব আড্ডায় মানুষের গীবত সমালোচনা করে করে আপনি সময় কাটাই দিতেছেন, মন চাইতেছে আপনি কাটাই দিতেছেন।
এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আপনার কানের মধ্যে, চোখের মধ্যে, কলবের মধ্যে একদম সিল মাইরা দিবে, ভুলেও নামাজের কথা আর মনে হবে না।
এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আপনার কানের মধ্যে, চোখের মধ্যে, কলবের মধ্যে সিল মাইরা দিবে, ভুলেও নামাজের কথা আর মনে হবে না।
আরে আজান তো হইতেছে, চল না নামাজে যাই, এই কথাটা আর মনে পড়বে না।
আরে আজান তো হইতেছে, চল না নামাজে যাই, এই কথাটা আর মনে পড়বে না।
এরা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নির্বোধ বোকা।
এরা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নির্বোধ বোকা।
রাসূল হাদিসের মধ্যে বলে, قال النبي صلى الله عليه وآله وسلم
রাসূল হাদিসের মধ্যে বলে, قال النبي صلى الله عليه وآله وسلم
الكيس من دان نفسه وعمل لما بعد الموت।
الكيس من دان نفسه وعمل لما بعد الموت।
পয়গম্বর আরবি জানায় দেয়, দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত ব্যক্তি হলো চূড়ান্ত পর্যায়ের জ্ঞানী এবং বুদ্ধিমান।
দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত জ্ঞানী এবং বুদ্ধিমান।
চূড়ান্ত পর্যায়ের জ্ঞানীকে রসুল জানায় দেয়, আমিলা লিমা বাদাল মাউত, যেই বান্দা মৃত্যুর কথা স্মরণ কইরা, মৃত্যুর চিন্তা কইরা, পরকালের চিন্তা কইরা, কবরের চিন্তা কইরা, বান্দা নেক আমলের মাথাকে আরো বাড়াই দিবে, বাড়াই দিবে, নেক আমলের মাত্রা আরো বাড়াই দিবে, নেক আমল বেশি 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 করে করবে।
আমিলা লিমা বাদাল মাউত, যেই বান্দা মৃত্যুর কথা স্মরণ কইরা, মৃত্যুর চিন্তা কইরা, পরকালের চিন্তা কইরা, কবরের চিন্তা কইরা, বান্দা নেক আমলের মাথাকে আরো বাড়াই দিবে, বাড়াই দিবে, নেক আমলের মাত্রা আরো বাড়াই দিবে, নেক আমল বেশি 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 করে করবে।
নবী আমার এই হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার উম্মতের দল, সবচাইতে বোকা এবং নির্বোধ ব্যক্তিকে তোমরা কি জানোনি?
নবী আমার এই হাদিসের হে আমার উম্মতের দল, সবচাইতে বোকা এবং নির্বোধ ব্যক্তিকে তোমরা কি জানোনি?
নবী আমার জানায় দেয়, ওই ব্যক্তি হলো সবচাইতে বোকা এবং নির্বোধ, যেই ব্যক্তি মন চাহি জিন্দেগি দুনিয়াতে গঠন করবে।
নবী আমার জানায় দেয়, ওই ব্যক্তি হলো সবচাইতে বোকা এবং নির্বোধ, যেই ব্যক্তি মন চাহি জিন্দেগি দুনিয়াতে গঠন করবে।
বোকাকে মন যেইভাবে চায় সেইভাবেই তার জীবনটা চালায়।
বোকাকে মন যেইভাবে চায় সেইভাবেই তার জীবনটা চালায়।
মন চায় নামাজ পড়ে না, মন চায় গীবত করে, মন চায় মিথ্যা বলে, বাস বলতেছে, করতেছে করতেছে।
মন চায় নামাজ পড়ে না, মন চায় গীবত করে, মন চায় মিথ্যা বলে, বাস বলতেছে, করতেছে করতেছে।
রসুলের ভাষ্য অনুযায়ী এরা হলো চূড়ান্ত পর্যায়ের বোকা।
রসুলের ভাষ্য অনুযায়ী এরা হলো চূড়ান্ত পর্যায়ের বোকা, এদের মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই।
এদের মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই। এখন কি আমরা রসুলের কথা অনুযায়ী বোকা থাকবো না বুদ্ধিমান হব?
এখন কি আমরা রসুলের কথা অনুযায়ী বোকা থাকবো না বুদ্ধিমান হব?
কি হব বলেন না, কি হব?
কি হব বলেন না, কি হব?
যদি আমরা রাসূলের কথা অনুযায়ী বুদ্ধিমান হতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো সব সময় পরকালের জন্য আমল পাঠাতেই থাকবো, পাঠাতেই থাকবো।
যদি আমরা রাসূলের কথা অনুযায়ী বুদ্ধিমান হতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো সব সময় পরকালের জন্য আমল পাঠাতেই থাকবো, পাঠাতেই থাকবো।
রসুল তিনটা আমলের কথা বলে যে বান্দা যখন ইন্তেকাল করে আমলের সকল দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে।
রসুল তিনটা আমলের কথা বলে যে বান্দা যখন ইন্তেকাল করে আমলের সকল দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে।
কয়টা?
কয়টা?
কয়টা বলেন না, কয়টা?
কয়টা বলেন না, কয়টা?
ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। পয়গম্বর আরবি জানায় দেয়, হে আমার উম্মত, বান্দা তোমরা যখন ইন্তেকাল করবা, বান্দা যখন ইন্তেকাল করে তার আমলের সকল দরজাগুলা বন্ধ হয়ে যায়, আর কোনো আমল তার সাথে যায় না।
বান্দা যখন
ইল্লা মিন সালাসা, তিনটা আমল এমন আছে যে আমল কিয়ামত পর্যন্ত কবরে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, বান্দা সদকায়ে জারিয়া, যেই সদকা দুনিয়াতে হায়াতের জিন্দেগিতে বান্দা করেছে, সদকায়ে জারিয়া এমন কাজ, বান্দা মসজিদে দান করা এটাও সদকায়ে জারিয়া, মসজিদের কল্যাণে খরচ করা সদকায়ে জারিয়া, কবরস্থানের উন্নয়নে দান করা সদকায়ে জারিয়া, রাস্তাঘাটে খরচ করা সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া যখন আপনি হায়াতের জিন্দেগিতে করে যাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর সওয়াবটাকে আপনার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত জারি রাইখা দিবে। দুই নাম্বার আমল নবী আমার জানায় দেয়, আও ইলমুন ইয়ান্তাফাউ বিহিন নাস, ওই ইলম, ওই শিক্ষা যেই শিক্ষার দ্বারা মানুষ উপকৃত হয়, যেই শিক্ষার দ্বারা মানুষ উপকৃত হয়, ইলমে দিন শিক্ষা, কোরআন শিক্ষা, হাদিসের শিক্ষা, এই শিক্ষা যদি বান্দা হায়াতের জিন্দেগিতে কোনো বান্দা যদি অন্য কাউকে দিয়া যাইতে পারে, আমার আল্লাহ এর সওয়াবটা কিয়ামত পর্যন্ত কবরে জারি কইরা দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার যে আমল, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তিন নাম্বার হলো এমন নেককার সন্তান যেই নেককার সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত বলে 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 আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, আপনি আমার মা বাবার প্রতি রহম করুন, দয়া করুন, আমার মা বাবার প্রতি আপনি করুণা করুন, আয় আল্লাহ আপনি ওইভাবে দয়া করেন যেইভাবে আমার মা, যেইভাবে আমার বাবা ছোটবেলায় আমাকে দয়া মায়া করেছেন। এমন নেককার সন্তান যদি হায়াতের জিন্দেগিতে বান্দা আপনি রাইখে যান, এর সওয়াব আপনার কবরে কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখবেন। সুবহানাল্লাহ। এমন নেককার সন্তান সমাজে আসেনি, বড় দুঃখের বিষয়, এমন নেককার সন্তান সমাজে আর নাই। কয়জন সন্তান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পইরা পইরা মা বাবার জন্য দোয়া করে, বলে নাই হুজুর নামাজ তো দূরের কথা, মা বাবার কথাটাও সন্তান ঠিক মতো শোনে না। মা যদি বলে সন্তান তুমি বাজারে যাও, সন্তান কয় আমি তোমার কথা শুনতে পারবো না, আমার সময় নাই। বাবা যদি বলে তুমি আমার বাজারটা করিয়া দাও, সময় নাই, সময় নাই। নামাজ তো দূরের কথা, অথচ সন্তান মা বাবার কথাটাই ঠিক মতো শুনতে রাজি না, শোনে না। অথচ নবী আমার জানায় দেয়, উম্মত, দুনিয়ার মধ্যে নেককার সন্তান যদি তুমি রাইখা যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানের দোয়ায়, তোমার সন্তানের দোয়ার ওসিলায় তোমার কবরে আমি কিয়ামত পর্যন্ত সওয়াব জারি কইরা দিব। সুবহানাল্লাহ। তাহলে এমন সন্তান সমাজে আছে?
এমন সন্তান সমাজে আছে?
এমন সন্তান তো নাই।
এমন সন্তান তো নাই।
প্রতিটা মা বাবার একটা অভিযোগ, হুজুর দোয়া কইরেন সন্তানটা কথা শুনে না, বাহিরে গেছে ঠিক মতো খোঁজ খবর নেই না, হুজুর খোঁজ খবর নেই না, তার মা যে একজন মুরব্বী, বাবা যে একজন বয়স্ক বাবা বাড়িতে আছে, খোঁজ খবর নেয় না, সে জানেই না তার মা বাবা যে বাড়িতে আছে।
প্রতিটা মা বাবার একটা অভিযোগ, হুজুর দোয়া কইরেন সন্তানটা কথা শুনে না, বাহিরে গেছে খোঁজ খবর নেই না, হুজুর খোঁজ খবর নেই না, তার মা যে একজন মুরব্বী, বাবা যে একজন বয়স্ক বাবা বাড়িতে আছে, খোঁজ খবর নেয় না, সে জানেই না তার মা বাবা যে বাড়িতে আছে।
এজন্য আমাদেরকে এখন থেকেই মা বাবা সন্তানদেরকে শিক্ষা দিতে হবে।
এজন্য আমাদেরকে এখন থেকেই মা বাবা সন্তানদেরকে শিক্ষা দিতে হবে।
এই যে তিনটা আমলের কথা বললাম, তিনটা কাজের সওয়াব আপনি মইরা যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরে যাইতে থাকবে।
এই যে তিনটা আমলের কথা বললাম, তিনটা কাজের সওয়াব আপনি মইরা যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার কবরে যাইতে থাকবে।
এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া।
এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া তো আপনারা জানেন, কবরস্থানের মধ্যে উন্নয়নের জন্য কাজ করা এবং মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট ইত্যাদি কাজে সহায়তা করা যদি আপনি করতে পারেন, কিয়ামত পর্যন্ত এর সওয়াব, আপনি মরে গেছেন ঠিক, আপনার কবরের মধ্যে সওয়াব যাইতে থাকবে।
সদকায়ে জারিয়া তো আপনারা জানেন, কবরস্থানের মধ্যে উন্নয়নের জন্য কাজ করা এবং মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট ইত্যাদি কাজে সহায়তা করা যদি আপনি করতে পারেন, কিয়ামত পর্যন্ত এর সওয়াব, আপনি মরে গেছেন ঠিক, কবরের মধ্যে সওয়াব যাইতে থাকবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এমন শিক্ষা যেই শিক্ষার দ্বারা মানুষ উপকৃত হয়।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এমন শিক্ষা যেই শিক্ষার দ্বারা মানুষ উপকৃত হয়।
এখন তো মুরব্বীরা, মা বাবারা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে না।
এখন তো মুরব্বীরা, মা বাবারা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে না।
এমন শিক্ষা দেয় যেই শিক্ষা তাকে দুনিয়ার মোহে ফালাইয়া তার আখেরাতকে ভুলায় দেয়, আখেরাতকে নষ্ট করিয়া দেয়।
এমন শিক্ষা দেয় যেই শিক্ষা তাকে দুনিয়ার মোহে ফালাইয়া তার আখিরাতকে ভুলায় দেয়, আখিরাতকে নষ্ট করিয়া দেয়।
তাকে শুধু দুনিয়া চিনায়, কিভাবে দুনিয়া কামাই করবে, কিভাবে দুনিয়া উপার্জন করবে, কিভাবে দুনিয়াকে মজবুত করে ধারণ করবে, এটা মা বাবা শিক্ষা দিয়া দেয়।
তাকে দুনিয়া চিনায়, কিভাবে দুনিয়া কামাই করবে, দুনিয়া উপার্জন করবে, কিভাবে দুনিয়াকে মজবুত করে ধারণ করবে, এটা মা বাবা শিক্ষা দেওয়া দেয়।
আপনি যদি এই শিক্ষায় সন্তানকে শিক্ষিত করেন, আপনি কবরে গিয়ে সন্তান থেকে কি আশা করবেন বলেন?
আপনি যদি এই শিক্ষায় সন্তানকে শিক্ষিত করেন, আপনি কবরে গিয়ে সন্তান থেকে কি আশা করবেন বলেন?
কি আশা করবেন?
কি আশা করবেন?
কত সন্তান দেখলাম কবরস্থানে দাঁড়াইয়া মা বাবার জন্য দোয়া করবে, কি পড়বে কোনো কিছুই পারে না, বোবার মতো চুপ করে দাঁড়ায় রয়েছে।
কত সন্তান দেখলাম কবরস্থানে দাঁড়াইয়া মা বাবার জন্য দোয়া করবে, কি করবে কিছুই পারে না, বোবার মতো চুপ করে দাঁড়ায় রয়েছে।
অনেক সন্তান দেখছি কিছুই তো জানে না বলবেটা কি।
অনেক সন্তান দেখছি কিছুই তো জানে না বলবেটা কি।
এমনও দেখছি মোবাইল থেকে কোরআন তেলাওয়াত লাগাইয়া কবরস্থানে দাঁড়াইয়া বাস ওই মৃত মা বাবাকে শোনাইতেছে।
এমনও দেখছি মোবাইল থেকে কোরআন তেলাওয়াত লাগাইয়া কবরস্থানে দাঁড়াইয়া বাস ওই মৃত মা বাবাকে শোনাইতেছে।
কি করবে কোনো কিছুই তো জানে না।
কি করবে কোনো কিছুই তো জানে না।
আফসুস, আফসুস, এই মা বাবার জন্য আফসুস, সন্তানদের জন্য আফসুস।
আফসুস, মা বাবার জন্য আফসুস, সন্তানদের জন্য আফসুস।
এজন্য আমাদেরকে আমাদের সন্তানদেরকে অবশ্যই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
এই জন্য আমাদেরকে আমাদের সন্তানদেরকে অবশ্যই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহর মৌলিক যেই জ্ঞান আছে সেই জ্ঞান আমাদেরকে শিক্ষা দিতে হবে।
সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহর মৌলিক যে জ্ঞান আছে সেই জ্ঞান আমাদেরকে শিক্ষা দিতে হবে।
অবশ্যই অবশ্যই এই কাজ যদি আমরা দুনিয়াতে করে যাইতে পারি, কিয়ামত পর্যন্ত আপনার আমার কবরে সাদকায়ে জারিয়া যেতেই থাকবে, যেতেই থাকবে।
অবশ্যই অবশ্যই এই কাজ যদি আমরা দুনিয়াতে করে যাইতে পারি, কিয়ামত পর্যন্ত আপনার আমার কবরে সদকায়ে জারিয়া যেতেই থাকবে, যেতেই থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনা করলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনা করলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান।